বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূল তিনি জিবরিল আমিনকে বললেন, ইয়া আখি জিবরিল, ও আমার ভাই জিবরিল, ওই মুরব্বী ব্যক্তিটিকে যে বাইতুল মামুরে এমন করে টেক লাগিয়ে বসে আছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, উনি হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূল তিনি বললেন, ইয়া আখি জিবরিল, ওই সমস্ত বাচ্চাগুলো কারা? ওই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কারা? জিবরিল বললেন, ওরা হলো যে সমস্ত বাচ্চা পৃথিবীতে ছোট্ট মাসুম বাচ্চা যারা মারা গিয়েছে, জন্মগ্রহণ করার পরে যে বাচ্চাগুলো মারা যায়, যে সমস্ত বাচ্চা 1 বছর 2 বছর কি 3 মাস 4 মাস জীবিত থাকার পরে যে সমস্ত বাচ্চাগুলো মারা যায়, সেই বাচ্চাগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে খেলাধুলো করেন। সেই বাচ্চাদের যখন মায়ের কথা মনে পড়ে, বাপের কথা যখন মনে পড়ে, বাচ্চারা দৌড়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায়। তিনি কি করেন? সেই বাচ্চাদের মাথায় হাত দিয়ে সান্ত্বনা দেন। তিনি হলেন ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরিল, ও আমার ভাই জিবরিল, আমি দেখছি ওই মুরব্বী ব্যক্তিটার দেখতে যেমন সুন্দর, আমারও দেখতে তেমন। ওই ব্যক্তিটিকে জিবরিল বললেন, উনি হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি তো আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেছিলেন, ওগো আল্লাহ, আমার বংশে যেন আখিরি জামানার নবী যেন আসে। একবার বলি সুবহানাল্লাহ। না তাকবীর, না তাকবীর। ও মুসলমান, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উত্তর দিলেন, ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, আমার বংশে যেন আখিরি জামানার নবী যেন পদার্পণ করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল মামুরে এমন করে টেক দিয়ে বসে আছেন। বাইতুল মামুর কি আমাদের কি জানা আছে? বাইতুল মামুর হলো ফেরেশতাদের কাবা শরীফ। আমাদের কাবা যেমন মক্কাতে আমাদের কাবা, মানুষ দিন রাত 24 ঘন্টা মানুষ তওয়াফ করছে কাবা, সেই কাবা শরীফের সোজাসুজি ফেরেশতাদের কাবাকে বলা হয় বাইতুল মামুর। এই বাইতুল মামুরের বৈশিষ্ট্য হলো এই বাইতুল মামুরে একসঙ্গে 70,000 ফেরেশতা তওয়াফ করে। আর যে ফেরেশতা একবার তওয়াফ করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তওয়াফ করার আর তার সৌভাগ্য হয় না। একবার বলি সুবহানাল্লাহ। জিবরিল আমিন এমন করে নবীজিকে সাথে নিয়ে বাইতুল মামুর থেকে এমন করে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহা কাকে বলে? সিদরাতুল শব্দের অর্থ হলো বরুই গাছ, আর ইনতেহা শব্দের অর্থ হলো শেষ, পৃথিবীর শেষ রঙ্গ, একদম বর্ডার এলাকা, ওখান থেকে ওর উপরে আর কেউ যেতে পারে না। মানুষ মারা যাওয়ার পরে মানুষের রূহগুলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত যায়। মানুষ আমরা যে ভালো কাজ করি, আজ যে আমরা কোরআন হাদিসের কথা শুনছি, এই নেকিগুলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছায়। আমার আল্লাহ যে সমস্ত হুকুম আহকামগুলো করেন, সেই হুকুম আহকামগুলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত আসে, আর ফেরেশতারা নবীদের কাছে পৌঁছে দেয়। এমন করে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে নবীজির জন্য একটি বাহন নিয়ে আসা হলো, যার নাম হলো রফরফ, যার নাম হলো রফরফ। রফরফ বাহনে তিনি আরোহণ করলেন। রফরফ বাহনে আরোহণ করার পরে জিবরিল তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই হলো আপনার আখিরি মঞ্জিল, আপনার রব আল্লাহ আপনার ইন্তেজারে আছেন, আপনি জলদি করে চলে যান। নবীজি রফরফ নামক বাহনে করে এমন করে যাচ্ছেন, নবীজি সেখানে স্তব্ধ, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই। নবীজি ভয় পাচ্ছেন, কিন্তু জিবরিল আমিন পিছন দিক থেকে সাহস দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আপনার রবের ফেরেশতারা কি করছে, তাসবিহ করছে, আপনার রব যে হুকুম করছে ফেরেশতারা সেটা লিখছে, কলমের আওয়াজ শোনা যায়। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূল তিনি বলেন, সেই সময় আমি একটি আওয়াজ শুনতে পাই, আমি আওয়াজ শুনতে পাই, সেটি হলো আমার সাহাবী বেলাল। আমার সাহাবী বেলালের পায়ের আওয়াজ আমি শুনতে পাই। একবার বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, বেলাল হলো হাবশি দেশের বেলাল। সে কি মদিনার মানুষ? সে কি মক্কার মানুষ? সে কি নবীজির কোন বংশের মানুষ না। বেলাল সে মদিনার মানুষ নয়, বেলাল সে মক্কার মানুষ নয়, বেলাল নবীজির বংশের মানুষ নয়, সে হলো আফ্রিকার জঙ্গলের হাবশি দেশের মানুষ। নবীজির সংস্পর্শে এসে সে বেলাল কি হয়ে গিয়েছে? আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছে। নবীজি যখন ভয় পাচ্ছেন, কিন্তু নবীজি বলছেন আমি একটি পায়ের আওয়াজ শুনতে পাই। সে নবীজি বুঝতে পারলেন যে আমার কালো সাহাবী হযরত বেলাল। নবীজি পৃথিবীতে ফিরে আসার পরে বেলালকে জিজ্ঞাসা করলেন, ও বেলাল, তুমি এমন কি ভালো কাজ করো, এমন কি আমল করো যার জন্য তোমাকে আমি সপ্তম আসমানে আমি যখন ভয় পাই তখন তোমার আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম। বেলালে হাবশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোনো আমল করি না, আমল করি না, কিন্তু আমি সদা সর্বদাই আমি বেলাল ওযু অবস্থায় থাকি। একবার বলি সুবহানাল্লাহ। আমি বেলাল 24 ঘন্টা ওযু অবস্থায় থাকি, নাপাক আমি থাকি। নবীজি এমন করে আল্লাহর আরশে আজিমে তিনি পদার্পণ করলেন। আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল, তানার নসিবে কি হয়েছিল? মেরাজ সংগঠিত হয়েছিল। নবীজি স্বয়ং আল্লাহকে বিনা পর্দায় সামনে সামনে কথোপকথন হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে দিদার করার জন্য তিনি আল্লাহর কাছে আরজু পেশ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আমি তোমাকে দেখা দেব না, কিন্তু আমি তোমাকে তুর পাহাড়ে আমার তাজাল্লি আমি দেখা দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখেছিলেন, আল্লাহ তাজাল্লিকে দেখেছিলেন, তার সামনে 70,000 কি ছিল? পর্দা ছিল। আর আমার আপনার নবী তিনি আল্লাহর সঙ্গে ফেস টু ফেস সামনে সামনে কথাবার্তা হয়েছিল। একবার বলি সুবহানাল্লাহ।
আমার আল্লাহ নবীকে বললেন, ও আমার হাবিব, তুমি তো আমার দরবারে এসেছো, তুমি তো আমার আরশে আযীমে এসেছো, আমার সঙ্গে দিদার করতে এসেছো, কিন্তু আমি আল্লাহ আমার জন্য কি উপঢৌকন নিয়ে এসেছো? নবীজি বললেন, ইয়া আমার আল্লাহ, নবীজি বললেন আমার উম্মত উম্মতিদের, নবীজি বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ও রব্বুল আলামিন, আমার এবং আমার উম্মত উম্মতিদের কওলি ইবাদত, কথাবার্তার ইবাদত, আমার এবং আমার উম্মত উম্মতিদের ধন সম্পদের ইবাদত, সমস্ত অল টোটাল ইবাদত আপনার জন্য হাদিয়া করলাম। একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ও আমার হাবিব, আমি তোমার উম্মত উম্মতির জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করলাম। নবীজি আল্লাহর সঙ্গে কথোপকথন করার পরে তিনি 50 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসছে। শর্ট করে বলি, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, পঞ্চম আসমানে আসার পরে পঞ্চম আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছে? নবী বললেন, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বানি কওমে বানি ইসরাঈলের নবী ছিলেন, খুবই জলিলুল কদর নবী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমার উম্মতের উপর দু ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, তারা নামাজ আদায় করতে পারত না, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি কিছু কমিয়ে নিয়ে আসুন। নবীজি চলে গেলেন। যে জায়গায় নামাজ ফরজ হয়েছিল, যে জায়গায় নামাজ ফরজ হয়েছিল সেই জায়গায় গিয়ে তিনি সেজদায় পড়ে গেলেন। আমার আল্লাহ 5 ওয়াক্ত কমিয়ে দিলেন। ফিরে আসলেন, আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মত 45 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি ফিরে যান, আপনি ফিরে যান, আপনার উম্মত নামাজ পড়তে পারবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক বলেছিলেন না ভুল বলেছিলেন তখন? আপনার উম্মত 45 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি চলে যান। নবীজি এমন করে নবার গেলেন। কবার? নবার গেলেন। 5 9 45, 45 ওয়াক্ত নামাজ কি হয়ে গেল আমাদের কাছ থেকে কমে গেল। আবার বলছেন আপনি ফিরে যান, আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। নবীজি বলছেন যে আমার যেতে একটু লজ্জা পায়, শরম হচ্ছে, আমি আর যেতে পারব।